ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের সমাজকর্ম বিভাগের জন্য গ্রামীণ ও শহর সমষ্টি উন্নয়ন এই বিষয়ক যে কোর্সটি রয়েছে তার সাজেশন নিয়ে হাজির হয়েছি। ক বিভাগের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তারা সাজেস্ট করেছে সেটি হচ্ছে বিগত দুই হাজার পনেরো, সতেরো, উনিশ এবং একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। এই সাজেশনটি আমি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনের যে অনলাইন পেজ সেখান থেকে। আর খ বিভাগের জন্য তারা কিন্তু বেশ অনেকগুলো প্রশ্নই সাজেস্ট করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আঠারোটি প্রশ্ন তারা গুরুত্বপূর্ণ হিসাবে রেখেছে। তো এর মধ্য থেকে আবার একশো পার্সেন্ট আকারে কিছু প্রশ্ন তারা মার্ক করেছে। এই একশো পার্সেন্টের প্রশ্নগুলো পড়লে কিন্তু আপনি পাঁচ নাম্বারটা অন্তত ক্যারি করতে পারবেন। আর যদি একটু ভালো রেজাল্ট করতে চান তাহলে সবগুলোই পড়ে যাবেন। ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং সেই অনুযায়ী আপনি বই থেকে পড়তে পারেন এই প্রশ্নগুলোর উত্তর। আর এছাড়া গ বিভাগের জন্য তারা সতেরোটি প্রশ্ন রেখেছে গুরুত্বসূচক। এই সতেরোটি প্রশ্নর যদি সবগুলো আপনি দেখে যান তাহলে একটা ভালো ফলাফল সম্ভব। তাছাড়াও এই একশো পার্সেন্টের প্রশ্নগুলো দিয়ে কিন্তু পাঁচ নম্বর ক্যারি করা সম্ভব। তো এটিও আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই ছিল আমার হাতে থাকা সমাজকর্ম বিভাগের অনার্স চতুর্থ বর্ষের যে প্রথম কোর্সটি গ্রামীণ ও শহর সমষ্টি তার চূড়ান্ত যে সাজেশন। আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।